Hello, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new another video. এটা বলতে পারেন অনেকটা আমাদের এপিসোড বেসড ভিডিও, যেটা হচ্ছে আমরা লাস্ট যে কয়েকটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়েছে সবগুলো ভিডিওতে এখানে ভিসা সংক্রান্ত নিয়ে আলোচনা করা হয়েছে। এটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে, কারণ এখানে আমরা কোনো সলিসিটার না। সলিসিটার মানে যারা এখানে ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে, আমরা ওরকম ব্যক্তিও না এবং আমরা কোনো কনসালটেন্ট ফার্মও না। তো সো জাস্ট আমাদের লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমরা আলোচনা করতেছি। তো আমার সাথে আমার ফ্রেন্ড হাসিব রয়েছে। আপনি জানেন যে আমরা স্কিল জব বিষয় নিয়ে কথা বলেছি এবং আমরা এখানে যে শেফ হিসাবে যদি আপনি দেশে আসেন তাহলে আপনার জন্য অনেক অপরচুনিটি রয়েছে, এইসব বিষয় নিয়ে কথা বলেছি। তার মধ্যে লাস্টে আমরা যেটা আমরা কেয়ার ওয়ার্কার নিয়ে কথা বলেছি। তো আমি জাস্ট আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, সে রিসেন্টলি সে এই দেশে প্রায় 3 বছরের উপরে সে এখানে মাস্টার্স করেছে, করে সে একটা কেয়ার ওয়ার্কারের ভিসা অলরেডি কিনেছে। বুঝতে পারতেছেন যে কেয়ার ওয়ার্কারের ভিসা সে মিনিমাম একটা ভালো অ্যামাউন্ট দিয়ে কিনেছে। তো কেনার পরে সেম ঘটনা, যেটা হচ্ছে প্রথমে তার সাথে যে কমিটমেন্ট ছিল তাকে ঠিকমতো স্যালারি দিবে এবং কাজ দিবে। প্রথম কয়েকটা মাস ঠিকমতো সে কাজ পাইছিল, তারপর থেকে কিন্তু সে আস্তে আস্তে এখানে আর কোনো কাজ বা কোনো কিছুই সে পাচ্ছিল না। তখন সে একটা সময় আইসা প্রায় 1 থেকে 2 বছর সে এখানে সার্ভাইভ করেছে। বাট তার জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে যখন সে স্টুডেন্ট বিষয় ছিল, সেই স্টুডেন্ট বিষয়ে এখান থেকে যে আর্নিংগুলো করছে তার বেশি একটা ব্যাক হ্যান্ডে সাপোর্ট দিতে হয় নাই, বাংলাদেশে সাপোর্ট দিতে হয় না। তার জমানো টাকা দিয়ে আমার কাছে খুবই এটা সারপ্রাইজ লাগছে, সেটা হচ্ছে সে অলমোস্ট 1.5 ইয়ার্স সে নিজের খরচের টাকা দিয়ে সে এখানে সার্ভাইভ করতেছে। কারণ এন্ড অফ the ডেতে সে এখন যখন এই দেশে আপনার কেয়ার কোম্পানিগুলো অফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, এবং তার কোম্পানিরও সে যে কোম্পানির মাধ্যমে স্পন্সর নিছে, সো সেখানেও অটোমেটিক এরকম প্রবলেম শুরু হয়ে গেছে। তো but now at the moment সে যেটা করছে সেটা হচ্ছে সে আবার পুনরায় ডিসিশন করছে সে আবার মাস্টার্স করবে। যেখানে অলরেডি সে একটা মাস্টার্স করছে, সে আবার নতুন মাস্টার্সের জন্য এখানে সে অ্যাপ্লাই করছে এবং সে অ্যাপ্লাই করে এখন সে আবার নতুন করে কাজ শুরু করবে। তো আমার সাথে যখন তার সাথে কথা হয় আমি তারে বললাম যে তোর স্কিল কি আছে এখানে, কিন্তু তার আসলে এখানে ওরকম কোনো ভ্যালুয়েবল কোনো স্কিলে নাই, যেটা হচ্ছে সবচেয়ে একটা দুঃখের বিষয়। কারণ এখানে আসলে কি প্রত্যেকটা স্টুডেন্ট এসে যদি আপনি কোনো ভালো সাবজেক্টে আসেন, আপনি যদি আপনার সাবজেক্টটা অনুসারেও আপনি পড়াশোনা করেন ভালো করে, তাহলে কিন্তু আপনার জন্য ভালো প্রপার কোম্পানিতে আপনার জব হওয়ার পসিবিলিটি রয়েছে। কিন্তু আমাদের মধ্যে যেটা সেটা হচ্ছে আমরা অনেক লেট করে ফেলি, আমরা প্রথম থেকে ডিসিশন না নিয়ে, প্রথম থেকে আমরা পড়াশোনার প্রতি সিরিয়াস না দিয়ে আমরা অনেকেই দেখা গেছে ইউরোপে চলে যাই 1 বছর পরে, বা এই ধরনের প্রবলেমগুলো আমরা ফেস করি। যার জন্য দেখা গেছে আমরা যখন এন্ড অফ the টাইমে আমাদের সিদ্ধান্ত নিতে, মানে আমরা যখন কোনো পথ খুঁজে না পাই, তখন দেখা গেছে আমাদেরকে আরও বেশি টাকা দিয়ে বেশি অ্যামাউন্ট দিয়ে আমরা পুনরায় আবার কোর্স করতে হচ্ছে এবং হয়তো আমরা এখান থেকে ইউরোপের কোনো দেশে চলে যেতে হচ্ছে। তো
তো সাইফ ভাই পূর্বে কথাগুলো অলরেডি বলে দিচ্ছে যে কিভাবে এখানে স্টুডেন্ট ভিসা আসার পরে কমপ্লিট করার পর হচ্ছে কিভাবে স্কিল ভিসাতে যাইতে হয় বা উল্টাপাল্টা স্কিল ভিসাতে যাওয়া হলে পরবর্তীতে কী ধরনের সমস্যা ফেস করতে হয়, এগুলো অলরেডি সে ক্লিয়ার করে দিচ্ছে। সো আমি হচ্ছে সাম্প্রতিক আমার কোর্স কমপ্লিট করা হয়েছে মাস্টার্সে ইন্টারন্যাশনাল বিজনেস। সো কমপ্লিট করার পর আমি যতটুকু রিয়েলাইজ করতে পারছি সেটা হলো যে এই কোর্স কমপ্লিট করার পাশাপাশি আমি কিন্তু কোনো স্কিল গ্যাদার করতে পারি না, আমি জাস্ট আমার কোর্সটাই কমপ্লিট করছি। তো এখন কোর্স কমপ্লিট করার পরে এখন আমি নতুন একটা ভিসাতে চলে গেছি, গ্রাজুয়েট ভিসা রুট। তো এখন হচ্ছে আমি যদি এইখানে যে কোনো একটা কাজে যদি আমি একটা স্কিল নিতে পারি তাহলে কিন্তু এইখানে আমার একটা ভালো একটা জব হয়ে যাবে। তো এখন আমি নিজেকে সময় দেওয়ার চেষ্টা করতেছি আসলে কোন ফিল্ডে যাওয়া যায় বা কীভাবে স্কিল গ্যাদার করা যায়। এর জন্য আমার কিছু শর্টকাট কোর্সও করতে হবে। সো এটা হচ্ছে আপনি স্টাডি কমপ্লিট করার পর আপনার সাবজেক্ট অনুযায়ী বা আপনার কোন কাজ ভালো লাগে সেটার উপরে যদি আপনি কিছু শর্টকাট কোর্স করতে পারেন বা ওই কাজটাতেই যদি আপনি প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স নিতে পারেন তাহলে এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হয়।
এটাই হচ্ছে আসলে আজকে আমাদের বিষয়ের মূল আলোচনা, যে আমাদের পুরো ভিডিওর, যেটা হচ্ছে আপনি আসেন যেদিন থেকে আপনি এখানে স্টুডেন্ট বিষয়ে আসবেন সেদিন থেকে ট্রাই করবেন কোনো একটা সাবজেক্ট চুজ করার জন্য, কোন জায়গায় আপনার ভালো লাগে। যদি আপনার যে সাবজেক্টে আপনি আসছেন, এখানে কিন্তু অনেক ভ্যালুয়েবল সাবজেক্টে অনেকে আসতেছে, যদি আপনার সাবজেক্টটাই ভালো হয় তাহলে অবশ্যই আমি মনে করবো ফুল ফোকাস দিবেন ওই সাবজেক্টের দিকে। যে প্রথম অবস্থায় থেকে আপনি ইনকামের চিন্তা না করে প্রথম অবস্থায় আপনি কোনোভাবে এখানে সার্ভাইভ করার জন্য যে ইনকাম সেটা করতে পারলেই হবে, কিন্তু আপনার ফুল ফোকাসটা থাকবে হচ্ছে আপনাকে এখানে একটা লং টার্ম চিন্তা করে আপনি এখানে স্কিল আপ করবেন নিজেকে। তো সেই ক্ষেত্রে আপনার জন্য অনেক বেনিফিটেড হবে পুরো বিষয়টা। তো
আর এইখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এইখানে আসার পরে যে কোনো স্কিল জব করতে পারবেন বিষয়টা এরকম না। দেখেছে আপনার কোর্স তো মিনিমাম মাস্টার্সে হলে হচ্ছে মিনিমাম 1 বছর বা তার চেয়ে বেশি সময়, আন্ডার গ্রাজুয়েশন হলে হচ্ছে 3 বছর। তো এখন বিষয়টা হচ্ছে আপনার আগে কোর্স কমপ্লিট করতে হবে। এখন আপনি যদি কোর্স কমপ্লিট না করতে পারেন আপনার কিন্তু কোনো কিছুই কাজে আসবে না, মানে আপনি এই দেশে থাকারই পারমিশন পাবেন না। আপনার অ্যাটলিস্ট আগে কোর্স কমপ্লিট করতে হবে, হোক সেটা মাস্টার্স বা under graduation. Course complete করার পর তারপর হচ্ছে আপনি এই ধরনের চিন্তা ভাবনা করতে পারেন। এখন আপনি হয়তো মনে করতে পারেন যে আমি বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় আসলাম, আসার পরে আমি বা ইউনিভার্সিটিতে আমার মানে আপনি সময় মতো ক্লাস টাস করলেন না বা আপনি ইউনিভার্সিটির সাথে যোগাযোগ রাখলেন না, এক্সামের একটা পাস ফেলের একটা ব্যাপার স্যাপার আছে। সো আপনি যদি ওগুলা কোর্স কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি এইখানে আপনার এখানে থাকার কোনো রাইট থাকবে না। সো আমি মনে করি যে আপনি স্টুডেন্ট বিষয়ে যদিও আসেন, আসলে কোর্স আপনার মোটিভ থাকবে মূলত কোর্স কমপ্লিট করা, এর পাশাপাশি আপনি যে কোনো একটা স্কিল জবের একটা চয়েসের মধ্যে আসতে হবে যে কোন কাজটা আপনার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। ওই অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনি এখানে অবশ্যই ভালো কিছু আশা করতে পারেন।
প্রচুর ঠান্ডা। আসলে আমরা এখন হাইড পার্ক থেকে বের হবো। এটা হচ্ছে হাইড পার্ক, আমার পিছনে উইন্টার ওয়ান্ডারল্যান্ড। তো আশা করতেছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হচ্ছে। কমেন্ট করে জানাবেন, প্রচুর কমেন্ট করবেন। আপনার কমেন্ট থেকে আসলে ইন্সপিরেশন, না হলে এভাবে মনে করেন যে ইউটিউব থেকে হারিয়ে যাওয়ার পরেও ব্যাক আসি শুধুমাত্র আপনাদের কমেন্টের টানে। তো আশা করি আপনাদের এই সাপোর্টটা দিয়ে যাবেন। ভালো থাকবেন, টাটা।